নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেরকমটা আমরা জানি যে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে, সেই সঙ্গে দুয়ারে সরকারের ক্যাম্পও শুরু হয়েছে, যার ফলে বহু মহিলারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার টাকার জন্য আবেদন করছে। এবং যারা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, আপনারা যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার ব্যাংক থেকে না তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মার্চ মাস থেকে আর লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। তো এই লক্ষ্মীর ভান্ডারের টাকার বিষয়ে আরও কী কী গুরুত্বপূর্ণ কথা রয়েছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। এর সাথেই বন্ধুরা, এই মার্চ মাস থেকেই কিন্তু অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হয়েছে। এবং বন্ধুরা, এই মার্চ মাসে কারা কারা টাকা পাবেন না, এর সাথেই যারা আগের মাসে টাকা পাননি আপনারা কবে টাকাটি পাবেন, এই সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি লক্ষ্মীর ভান্ডার টাকা সবসময় পেয়ে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার আগে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই যে কাদের কাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়নি এখনও পর্যন্ত। বন্ধুরা, এমন অনেক মহিলা রয়েছে যাদের লক্ষ্মীর ভান্ডারের ফর্মে অনেক ভুল ত্রুটি রয়েছে, যা এখনও পর্যন্ত সংশোধিত করা হয়নি, যার ফলে আপনারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। এছাড়াও বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, বন্ধুরা আপনাদের বলছি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। আপনারা মার্চ মাসের যে কোনো তারিখের মধ্যেই এই দুই মাসের টাকা একসঙ্গেই পেয়ে যাবেন। এরপর আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যদি লক্ষ্মীর ভান্ডার টাকা আপনি আপনার ব্যাংক থেকে না তোলেন, যদি জমা করতেই থাকেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে কি সেক্ষেত্রে আপনার ব্যাংক থেকে লক্ষ্মীর ভান্ডার টাকা কেটে নেওয়া হবে? না বন্ধুরা, এরকম কোনো খবর এখনও পর্যন্ত বলা হয়নি নবান্ন থেকে। আপনারা নিশ্চিন্তেই আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে পারেন।